এটাও বলে দিই, সৌতানে মালউনান, দুইটা আওয়াজ অভিশপ্ত। একটা হলো গানের আওয়াজ অভিশপ্ত, আর একটা আনন্দ অনুষ্ঠানের সময় যে আওয়াজ করা হয় সেটা অভিশপ্ত। আপনার কানে যেন গানের বাজনা না বাজে, কারণ বিজ্ঞানীরা বলছেন যে কানে যদি কেউ শুনে খারাপ জিনিস, তার প্রভাব থাকে 3 মাস। কয় মাস? 3 মাস। আমি এটা বিশ্বাস করি না। আমি মনে করি কানের প্রভাবটা আরো বেশি থাকে। ভালো জিনিস শুনলে কানে এইটা আজ জীবন মনে থাকে। কারণ মুহাদ্দিস থেকে পাওয়া যায়, ইমাম বুখারী জীবনে একবার শুনেছেন, আজীবন বলেননি। তাহলে বিজ্ঞানীর বিশ্লেষণ কি ভুল। তবে এতটুকু বলতে পারে, অভিশপ্ত আওয়াজ যদি ঢুকে তাহলে তার কান ভালো কাজের প্রতি উৎসাহিত হবে না অন্তত 3 মাস। তারটাই ধরে নিলাম, আমারটা ধরবেন না, 3 মাস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে আঙ্গুল দিয়ে থাকতেন, যতক্ষণ বাজনা বাজত ততক্ষণ কান খুলতেন না। আর আমরা বাজনা বাজার জন্যই কানে এখন কি লাগাই? ইয়ারফোন লাগাই। এই যুবক ছেলে, তুমি সাবধান, আমি আজকে নসিহত করছি আল্লাহর ওয়াস্তে, তোমার বাড়িতে যদি ইয়ারফোন থাকে, তুমি ছাত্র, আল্লাহর ওয়াস্তে বলছি, তুমি গোপন পাপ করো, তুমি ইয়ারফোনটা আজকে পুড়ায় ফেলবে। তুমি বলছো যে আমি কোরআনের আয়াত শুনি, আমি জানি না তোমার কথা সত্য না মিথ্যা, তবে সবই যে কোরআনের আয়াত শোনো এটা আমি বিশ্বাস করতে পারলাম না। আল্লাহর কাছে চোখ বেশি গুরুত্বপূর্ণ না কান বেশি গুরুত্বপূর্ণ বলেন? কি? চোখ, তাই না? চোখ বেশি গুরুত্বপূর্ণ। উত্তরটা 100% ভুল হয়ে গেল। কান বেশি গুরুত্বপূর্ণ। আমার এক ছাত্র বলছে গত পরশুদিন, বলছে যে চোখই বেশি মনে গুরুত্বপূর্ণ। আমি বললাম যে কোনো ঠসা মানুষ মুহাদ্দিস হয়েছে এরা প্রমাণ পাওয়া যায় না, তবে বহু কানা মানুষ, অন্ধ মানুষ মুহাদ্দিস আছে, প্রমাণ পাওয়া যায়। আর কথা বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় উল্লেখ করেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, তারপরে কি ওয়াসামিহিম, তারপরে কি ওয়াবসারিহিম। আগে শোনা, কান, তারপরে কি দেখা। আল্লাহু সামিউন বাসির, আল্লাহ আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আগে আল্লাহ কি বলেছেন? কানের কথা।
কুরআনে বহু জায়গায় কানের কথা উল্লেখ করা হয়েছে, আপনি বুঝলেন কিনা জানি না। কানটাকে হেফাজত করুন। চোখ খারাপ জিনিস দেখলে 19 দিন মনে থাকে। কয়দিন? কেউ বলছে 19 দিন, কেউ বলছে 27 দিন খারাপ জিনিস মনে থাকে। আপনি কেন কুরআন মুখস্থ রাখতে পারেন না? আপনি কেন হাদিস মুখস্থ রাখতে পারেন না? ভালো কথা কেন মনে রাখতে পারেন না? আপনি পড়েন মনে থাকে না, কারণ কি? যত নোংরা মহিলার ছবি দেখেন আপনি, এই চোখের উপরে যে আবরণ পড়ে এই ল্যাংটা অপবিত্র বেহায়া মহিলার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যই তো আপনার কিছু মনে থাকে না, তার কারণই এটা। আপনার কান দিয়ে যেটা শুনেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একবার শুনলে যদি আজীবন মনে থাকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যদি একবার হাদিস শুনেছেন জীবনে আর ভোলেননি সেই হাদিস। আপনি অন্তত একবার শুনে এক মাস মনে রাখেন, আপনি পারেন কিনা দেখেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর চোখ এত প্রখর ছিল, একটা কবিতা লেখে হাতে দিয়েছে, কবিতা একবার শুধু চোখে দেখেছে, দিয়ে বলছে যে ঠিক আছে আমি বলে দিচ্ছি এখন। তার চোখ চোখ, আপনার চোখ চোখ। কেন আপনার ছেলে পারে না কেন? বরং মোবাইলে গেম দেখতে দেখতে, টম জেরি দেখতে দেখতে আপনার ছেলের চোখে আবরণ পড়েছে, ডাক্তার বলছে চশমা লাগবে, এখন চশমা লাগবে। ও কি করে পড়াশোনা করবে? ও হাফেজ হবে কি করে? আপনি বুঝেন না কেন এটা? এই লগ্ন নগ্ন ছবির, এই বেহায়া নোংরা ছবির একটা প্রভাব পড়ে চোখের উপরে। যদি 10 মাস দেখে আজ জীবন ও প্রভাব থেকে মুক্ত হতে পারবে না। ও আপনি বলবেন তৌবা করলে পাপ মাপ হয়, কিন্তু শরীরের অঙ্গ কি ভালো হয়? বুঝেননি, এখনো বুঝবেন না তো আপনি। বিড়ি খেয়েছে 30 বছর, বয়স পেয়েছে 80 বছর, তার কয় বছর খায়নি? কয় বছর খায়নি? 75 বছর বয়সে গিয়ে স্ট্রোক করেছে। ডাক্তার বলছে আপনি কি আগে ধূমপান করতেন? বলছে হ্যাঁ ধূমপান করতাম। যে ধূমপানের কারণেই এটা হয়েছে। তো বলছে আরে ধূমপান করেছি তো আরো 30 বছর 40 বছর আগে। বলছে ওইটারই প্রভাব। তওবা করলে পাপ মাপ হবে হয়তোবা, কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেলেন কি কারণে? আপনাকে মারল কে? আত্মহত্যা আপনি করলেন, এটার ফতোয়া আমি দিতে পারবো না, আল্লাহ মাফ করবে কিনা। একজন লোক বলছে আপনি বলেন কি, 40 বছর আগে ধূমপান করেছে, এখন আমি স্ট্রোক করে মারা গেলে আমি কি আত্মহত্যা করব? আমি বলছি আত্মহত্যা করলে ধূমপান করার কারণে, এতে কোনো সন্দেহ নাই, মাফ করবে কিনা আল্লাহ ভালো জানে, আমি জানি না এটা।
কথা কি বুঝলেন? পাপ থেকে মাপ পেলেন আপনি, কিন্তু যে অঙ্গহানি হলো সেখান থেকে মাপ পেলেন কি আপনি? আহা, একটা ছেলে হস্তমৈথুন করতে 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 20 বছর পরে সে ভালো হলো, 20 বছর পরে ভালো হলো, আল্লাহ তওবা মাফ করলেন, কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা থেকে এটা কি হলো বুঝলেন না আপনি? আরো ভালো করে পড়াশোনা করেন, আরো দুই একবার শুনেন, তবে মাথায় ঢুকবে। আপনি বুঝেননি এখনো। ওর যে শারীরিক ক্ষমতা নষ্ট হয়ে গেছে পাপ থেকে ক্ষমা পায় তওবার কারণে, কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা থেকে বাঁচতে পারলো কি না? ওই যে বয়স না হতে কুজু হয়ে গেছে, বয়স না হতে ওই যে পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, এইটা ভালো করার সহজ এখন না তার জন্য। আপনারা চোখের হেফাজত করেন না, কানের হেফাজত করেন না। তরুণদের বলবো এই হাদিসটা যেন মনে থাকে, খবরদার, সাবধান, জীবন যৌবনকে নষ্ট করার দরকার নাই। শুধু একটি না, অনেকগুলো নসিহত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আমি শেষে কর্মসূচি বলবো কয়েকটা, দেখি আপনাদের মধ্যে কর্মসূচি পালন করতে পারেন কিনা আপনারা। আল্লাহ রাসূল এই যুবকদের নিয়েই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এমনই প্রভাব বিস্তার করেন যুবকরা, মক্কার লোকেরা ইসলাম কবুল করেনি। আল্লাহ রাসূল দাওয়াত দিতে চলে গেলেন তায়েফে। তায়েফ থেকে তো মারপিট করে তাড়াই দিল, ইসলাম তারা গ্রহণ করেনি। 7 বছর 15টি গোত্রে দাওয়াত দিয়েছেন, কবুল করেনি। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, যারা মদিনার যারা বাহির থেকে আসে মক্কায় তাদের মাঝে দাওয়াত দিব। হজ্জের মৌসুমে দাওয়াত দিতে গেলেন কাফেলায়, তাঁবুর মধ্যে গিয়ে দেখলেন একটা কাফেলায় আছে 7 জন যুবক। কয়জন? 6 জন। কয়জন? 6 জন যুবক, মাত্র 6 জন। তো আল্লাহ রাসূল বললেন, তোমরা কেন এসেছো? মুসনাদে আহমদের লম্বা হাদিস। বলছেন, আমরা এসেছি হজ করার জন্য, আর আমরা শুনেছি শেষ নবীর আগমন ঘটেছে, তার সাথে সাক্ষাৎ করব। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি হলাম শেষ নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠাইছেন। কি নিয়াত! এই যুবকরাই মদিনায়, মক্কায় সাইডে একটা ছোট্ট মসজিদ নির্মাণ করেছিলেন। আমি ওই মসজিদটা দেখে আসছি, পাহাড় চাপা পড়েছিল, পাহাড় কাটতে গিয়ে ওই মসজিদটা আবার বের হয়েছে। আমার এক ভাই খুবই পরহেজগার এক ভাই, মক্কা হিলটনে থাকে। হাসান ভাই বললেন, চলেন আপনাদের যুবকদের নিয়ে বক্তব্য দেন, জায়গাটা দেখা আসি। আমার চোখে পানি চলে এসেছিল। এই যুবকরা প্রথম তৈরি করেছে কি? মসজিদ। প্রথম মসজিদ তৈরি করেছে। আর আমাদের দেশের যুবকরা প্রথম তৈরি করে ক্লাব। কি তৈরি করে? ক্লাব তৈরি করে। প্রথম আয়োজন করে কনসাল্টের, কনসাল্ট করবে তারা, গানের আয়োজন করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনতে শুনতে যখন ঈমান বৃদ্ধি পাবে তখন বুঝতে পারবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের ঈমানের এই অবস্থা। ওয়ালান তাজদাদু ইল্লা বুদা, তোমরা আমার রহমত থেকে শুধু দূরেই যেতে থাকবে, তোমরা আমার রহমতের কাছাকাছি আসতে পারবে না। আল্লাহ বলেছেন এটা। তাহলে যে কথাটা বললাম মনে রাখবেন, হারামখোরের দোয়া কবুল হয় না। হারামখোরের জন্য কোনো নবীও দোয়া করতে পারেননি, বাঁচাতে পারেননি হারামখোরকে। আর কেউ যদি দোয়া চায় তার জন্য দোয়া করা যাবে না। ইবনু উমর দোয়া করেননি, এত বড় একজন গভর্নর, বয়স্ক মানুষ, কারণ আপনি ছিলেন গভর্নর, আপনার সময় আত্মসাৎ করেছেন, দুর্নীতি করেছেন, আপনার জন্য দোয়া করা যাবে না। দুর্নীতিবাজকে দেখতে গেছেন, কিন্তু কি দোয়া করলেন না। বুঝলেন কথাটা? দোয়া করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর বললাম আল্লাহকে ভয় করুন। দুই নম্বর বললাম কি? ভুলে গেছেন? কি বললাম? কি সালাত বলিনি তো আমি? আমি যে ভাষাটা বললাম ওটা বলেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়বেন, তাই বলেছি। কি বলেছি? পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়বেন। দুই নম্বর। তিন নম্বরটা হলো হারাম কাজ, হারাম খাওয়া বাদ দিবেন। আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবার স্পেসিফিকভাবে আল্লাহ রাসূল কয়েকটা কথা বলেছেন, সেটা আমি কয়েকটা বলবো। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এমনি আম একটা কথা বলবো আপনাদের, আপনাদের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস সবসময় অন্য নবীগণা বলতেন, আল্লাহ রাসূল বলতেন, সালাফরা বলতেন, আত্তাকওয়া সবর। আল্লাহ রাসূলের সর্বশেষ নির্দেশ ছিল এইটা, আত্তাকওয়া ওয়া সবর। বোঝা গেছে? আত্তাকওয়া ওয়া সবর। 6286 নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ রাসূল বলেছিলেন তার মেয়েকে, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি আল্লাহ ভীতি অর্জন করো আর সবুর করো। তাহলে কয়টা জিনিস বললাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ফাতানা কুরাইশ লা তাজনু, হে কুরাইশের যুবকরা তোমরা জেনা করো না। আলা মান হাফিজা ফারজাহু ফালাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার লজ্জাস্থানকে জেনা থেকে হেফাজত করবে তার জন্য জান্নাত রয়েছে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এই হাদিসটা আসছে হাকিম 8062 নম্বর হাদিস, সনদ সহিহ। এটা ইবনু আব্বাসের হাদিস, এটাও ইবনু আব্বাসের। আল্লাহ রাসূল বলছেন, ইয়া শাবাবা কুরাইশ লা তাজনু, জেনা করো না। ফাইন্নাহু মান সাল্লামাল্লাহু লাহু শাবাবাহু দাখালাল জান্নাহ, নিশ্চয় যাকে আল্লাহ জেনা থেকে হেফাজত করবেন আল্লাহ তাকে জান্নাত দান করবেন। জেনা তাহলে কি লজ্জাস্থানের জেনা হারাম, আর চোখের জেনা জায়েজ। চোখের জেনা জায়েজ, কানের জেনা জায়েজ, মুখের জেনা জায়েজ, হাতের জেনা জায়েজ না হারাম? শোনেন।